ফ্রিল্যান্সিং কি, ফ্রিল্যান্সিং কিভাবে কাজ করে, ফ্রিল্যান্সিং করে কিভাবে ইনকাম করা যাবে। প্রত্যেকটা মানুষের একটাই চিন্তা ভাবনা যে আমি ফ্রিল্যান্সিং করব, কিন্তু ফ্রিল্যান্সিং করতে হলে কি কি প্রয়োজন বা কি কাজ জানতে হবে তা অনেকেই হয়তো জানে না। শুধু বিভিন্ন কোচিং সেন্টার, বিভিন্ন ট্রেনিং সেন্টারে ভর্তি হয়ে অযথা টাকা খরচ করে, কিন্তু প্রকৃতপক্ষে ফ্রিল্যান্সিং যে কি বা কিভাবে ফ্রিল্যান্সিং করলে ইনকাম করা যাবে সে বিষয়টা অনেকে হয়তো জানে না। আজকের এই ভিডিওতে আমি সঠিক একটা ধারণা আপনাদের দিব। যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। ফ্রিল্যান্সিং ফ্রিল্যান্সিং বলতে কি বোঝায়? ফ্রিল্যান্সিং হলো কোনো নির্দিষ্ট নিয়োগকর্তার অধীনে কোনো কাজ করা। নিয়োগকর্তা বলতে কি বোঝায়? এখন মনে করেন যে এই যে দেখতে পাচ্ছেন আমার সুন্দর একটা ঘড়ি। এখন আমি এই ঘড়িটা সম্পর্কে আমি নিজে কাজ না করে আমি কি করলাম, এই ঘড়ি বিষয়ে যে এক্সপার্ট, যে ঘড়ি সম্পর্কে ভালো জানে, যে এক্সপার্ট, তাকে কি করলাম, আমি হায়ার করলাম। এখন যে কাজটা ভালো জানে তাকে আমি কি করলাম, অনলাইনে একটা বিজ্ঞাপন দিলাম যে আমার এই ঘড়িটা সুন্দর করে তৈরি করে দিতে হবে, এই ঘড়িটার আকার হবে এত, এরকম হবে এরকম হবে, বিভিন্ন একটা নকশা দিয়ে দিলাম। এই কাজটা আমি কি করলাম, অনলাইনে অনলাইনে বিজ্ঞাপন দিয়ে দিলাম। এখন এই বিজ্ঞাপনটা দেখে অনেকেই আবেদন করলো। আবেদন করার পরে বলল যে এই কাজটা আমি করে দিতে পারবো। তখন আমি একটা হ্যাঁ এক তারা একটা রেট দিল যে আমি এত ডলারে এই কাজটা করে দেবো। এখন এখন মূল বিষয়টা হচ্ছে যে আমি তো ফ্রিল্যান্সিং করবেন, ফ্রিল্যান্সিং কিভাবে করব? ফ্রিল্যান্সিং হচ্ছে আমাকে যে কোনো একটা কাজের দক্ষ হইতে হবে, তাহলে আমি ফ্রিল্যান্সিং করতে পারবো। দক্ষ বলতে যেমন অনলাইনের প্ল্যাটফর্মে দক্ষ হইতে হবে। যেমন আমি তো আপনাদের একটা ঘরে উদাহরণ দিয়ে দেখাচ্ছি। এখন হচ্ছে অনলাইন প্ল্যাটফর্মে যে সমস্ত কাজগুলো হয় সেই সমস্ত কাজগুলো সম্পর্কে ধারণা থাকতে হবে যে অনলাইন প্ল্যাটফর্মে কি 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 কাজ থাকে। যেমন ডিজিটাল মার্কেটিং থাকে, আপনার ডিজিটাল মার্কেটিং সম্পর্কে ভালো একটা ধারণা থাকতে হবে। ওয়েব ডেভেলপমেন্ট, আপনার ওয়েব ডেভেলপমেন্ট সম্পর্কে ভালো একটা ধারণা থাকতে হবে। গ্রাফিক ডিজাইন, গ্রাফিক ডিজাইন হচ্ছে যেমন দেখেন এখানে একটা সুন্দর একটা কার্ড দেখা যাচ্ছে, দেখেন সুন্দর একটা কার্ড দেখা যাচ্ছে, এখানে সুন্দর একটা নকশা করছে, এখানে সুন্দর একটা নকশা করছে। এটা কিভাবে করছে? গ্রাফিক ডিজাইনের মাধ্যমে করছে। আপনি যদি ভালো একজন গ্রাফিক ডিজাইনার হতে পারেন তাহলে আপনি ভালো ইনকাম করতে পারবেন। এখন মোবাইল অ্যাপ বা ডেভেলপার বা ভিডিও এডিটিং বা অ্যানিমেশন নানান কিছু আছে। এখন আপনার যে কোনো একটা বিষয় দক্ষ হতে হবে। যদি যে কোনো আপনি একটা বিষয় দক্ষ হন তাহলে আপনি ফ্রিল্যান্সিং করতে পারবেন। অযথা বিভিন্ন ট্রেনিং সেন্টারে বিভিন্ন জায়গায় দৌড়ে আপনি কোনো কিছু করতে পারবেন না। অতএব আপনাকে কি করতে হবে, যে নির্দিষ্ট একটা পয়েন্টে কাজ করতে হবে যে আমি এই কাজটা পারি। যখন আপনি এই কাজটা পারবেন, যেমন মনে করেন একটা দোকানে একটা প্রোডাক্ট বিক্রি করে, যেমন একটা দোকানে একটা দোকানে কলম বিক্রি করে, সেক্ষেত্রে যদি সেই দোকানে শুধু কলমই বিক্রি করে, অন্য কিছু বিক্রি করে না, দেখেন আশেপাশে যে দোকানদাররা আছে সবাই কিন্তু ওই কলমের দোকানটা চিনবে চিনবে। সেক্ষেত্রে কি হবে, সবাই ওই কলমের দোকান থেকে কলমটা ক্রয় করবে। এখন আপনি যদি ভালো একটা কাজ জানেন, যে কোনো একটা কাজ জানেন, আপনি যদি আপনার এক্সপেরিয়েন্সটা এরকম থাকে, আপনি বিভিন্ন কোম্পানির বিভিন্ন কাজ করতে পারবেন, বিভিন্ন প্রোডাক্টের কাজ করতে পারবেন। সেক্ষেত্রে আপনার কি করতে হবে, ভালো করে যে কোনো বিষয়ের উপরে দক্ষতা অর্জন করতে হবে। যদি দক্ষতা অর্জন করতে পারেন তাহলে আপনি ফ্রিল্যান্সিং করতে পারবেন। তাহলে আশা করি আমার ভিডিওর মাধ্যমে আপনারা কিছু বুঝতে পারছেন। যদি এর মাধ্যমে হয়তো আপনারা যদি কিছু বুঝে থাকেন বা ন্যূনতম যদি উপকৃত হয়ে থাকেন তাহলে সকলকে বলবো একটা কমেন্ট করবেন। সকলকে ধন্যবাদ।